আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আনসামু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। ভাই ও দোস্ত বুজুর্গ, একজনে প্রশ্ন করলেন মদ খাওয়ার শাস্তি কি? বিড়ি সিগারেট এগুলা খেলে কি গুনাহ হবে নাকি? ভাই দোস্ত বুজুর্গ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে ওই সমস্ত পণ্য হারাম যে পণ্যগুলা খাওয়ার পর মাতাল হয়। যেমন মদ খাওয়া হারাম, এই কারণে মদ খেলে মাতাল হয়। ফেন্সিডিল খাওয়া হারাম, ফেন্সিডিল খেলে মাতাল হয়। বাংলাদেশে ইয়াবা ট্যাবলেট আছে, এটা খেলে মানুষ মেজাজটা গরম হয়ে যায়, ঠিক থাকে না, হুঁশ মাঝে মধ্যে, সুতরাং মাতাল হয়। এগুলা সম্পূর্ণ হারাম। সূরাতুল মায়েদার খুতবার শেষে আমি একটি আয়াত পেশ করলাম, সূরাতুল মায়েদার নব্বই নং আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা, লটারির তীর সমূহ এগুলা সব নাফাক শয়তানের কাজ। রিজসুম মিন আমালিশ শাইতান, এটা হলো নাফাক শয়তানের কাজ। ফাজতানিবুহু, অতএব তোমরা এগুলা থেকে ফিরে আসো। আল্লাহু আকবার। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো, সফল কাম হইতে পারো। এখন যারা মদ খায় তাদের শাস্তি কি? তাদের শাস্তি হলো যেই দেশের যেই দেশে রাষ্ট্রীয় শাসক যদি ইসলামিক হয়, ইসলামিক রাষ্ট্রীয় শাসকের আন্ডারে বিচার করবেন তিনি। সোজা কথা হলো রাষ্ট্রীয় শাসক বিচার করবেন, এটা এই বিচারটা করার মুফতি সাহেবের নয়, ইমাম সাহেবের নয়, খতিব সাহেবের নয়, কোনো আলেম আলেম মুফতি মুহাদ্দিসের কাজে নয়। এটা হলো বিচারকের সামনে যদি প্রমাণিত হয়, বিচারকের সামনে যদি প্রমাণিত হয় মদ খেলো, ইয়াবা খেলো, ফেন্সিডিল খেলো, যদি প্রমাণিত হয় তাহলে তার শাস্তি হলো আশিটা বেতের আঘাত করা, আশিটা বেতের আঘাত করা। এবার আসেন বিড়ি এবং সিগারেট। বিড়ি এবং সিগারেট যেটা আছে এটা খেলে মানুষ মাতাল হয় না, তবে এটা হলো মাকরুহে তাহরিমি।
এটা হলো মাকরুহে তাহরিমি গুনাহ, ছোটখাটো গুনাহ। তারপরেও এটা কিন্তু দুর্গন্ধযুক্ত, এটা না খাওয়ায় ভালো, না খাওয়ায় উত্তম। ভাই ও দোস্ত বুজুর্গ, এই মদের দ্বারা স্ত্রীকে মানুষ তালাক দেয় মদ খাওয়ার পরে, ইয়াবা খাওয়ার পরে, ফেন্সিডিল খাওয়ার পরে, যত অকারেন্স আছে এই মদ, গাঞ্জা, ইয়াবা এগুলা খেলে এগুলার দ্বারা মানুষ গুনাহ থেকে বেঁচে থাকতে পারে না, গুনার মধ্যে আরো মানুষ ধাবিত হয়। তো ভাই ও দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, মদ, গাঞ্জা, ইয়াবা, ফেন্সিডিল এগুলা থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা।